না, এটা কিছু করার নেই, দরকার নেই, দরকার ঠেকাবো না, ঠেকাবো না, ওর দরকার নেই। হুম। আরে সে তো দেখছি, এ কি লাভ, আমি এই জিনিসটা বুঝলাম না।
আপনি তো কালকে বলেন যে ভাই মারামারি করেন না, করেছি।
অঞ্জন গ্রুপ বেপরোয়া বাহিনী দ্বারা আমাদের বিএনপি পরিবার আক্রান্ত। আজকে গত সন্ধ্যায়ও তারা আক্রমণের উদ্দেশ্যে আসছিল, কিন্তু আক্রমণ করতে পারে নাই। প্রশাসনের হস্তক্ষেপে তারা চলে যায়। প্রশাসন আমাদের নিষ্ক্রিয়ভাবে থাকার অনু জন্য পরামর্শ দেন, আমরা সেইভাবেই ছিলাম। কিন্তু আজকে সকালবেলায় অঞ্জনের লোকজন সহ প্রায় এক দেড়শো লোক ঢাল সড়কি নিয়ে এসে আমাদের কুপিয়ে আহত করে, বাড়ি ভেঙে চুরে দেয়। আমাদের সে সমস্ত লোকজনগুলো সবাই হাসপাতালে আছেন। তো অবিলম্বে চাচ্ছি যে অঞ্জন গ্রুপের হাত থেকে আমাদের এই গোটা ইউনিয়ন যেন মুক্ত হয়।
ওকে
এই আওয়ামী লীগের দুঃশাসন থেকে আমরা নির্যাতনে, আমরা এখনও নির্যাতনের শিকার, এর থেকে আমরা পরিত্রাণ পেতে চাই এবং সাংগঠনিকভাবে সহযোগিতা কামনা করছি ঊর্ধ্বতন নেতৃ নেতৃবৃন্দের কাছে, এবং আমরা প্রশাসনের সহযোগিতা চাই যে তারা যেন আমাদের এই নির্মম নিষ্ঠুরতা থেকে বাঁচার সহযোগিতা করেন।
ওকে।
আমার ছোট ভাই, এটা হলো শাহিন, হলো আমার স্বাস্থ্য ভাইয়ের ছেলে, স্বাস্থ্য ভাইয়ের ছেলে। আর ওর হলো স্বাস্থ্য চাচার মেয়ে বিয়ে হয়েছে, তা সবারই কইছে, গোষ্ঠীতে আমরা অনেক মানুষ, সবারই কইছে, ওর অনুরাগে কইনি, যেহেতু বিয়াদবি করে এই জন্যই বলিনি। ওর তো হয়তো বলতে পারতো যে মেয়েটা আনার জন্যে, কিন্তু ওর বলিনে বিদায় মানুষের হাতে পায়ে জড়ায় ধরে ও একটা নেটা খ্যাচখেচি বাঁধাইছে গিরাম নিয়ে, গিরাম নিয়ে। কিন্তু ও পদের মানুষ না, গ্রাম ওর কথা শুনে আসলো। এমন হতে পারে যে ও হলো পরের জমি করে, পরের জমি করে যে মোটর সাইকেল কিনেছে, সাজগোজ করে, তাকে তো টাকাও দিতে পারে, ওকে টাকার বিনিময়েও আসতে পারে। কিসের জন্য আসে যে শাহিনীর পিছনে মানুষ, এটা আমরা নিজেও জানি না।
এই এই
ভেতরে ঘুমাচ্ছে, সব মাঠেই লোক সব ফাঁকা হয়ে যাচ্ছে তো।
প্রথমে আমার আমরা একই সমাজে ছিলাম, থাকার পরে তখন এরা মানে আমাদের সব জায়গায় দাওয়াত দেওয়া হয়েছে। দাওয়াত দেওয়া হওয়ার পরে আমাদের মানে আমার মামাতো ভাই সে হলো শাহিন, তার দাওয়াত দেওয়া হয়নি। আমাদের ব্যক্তি মানে আমাদের লোক, আমার মামাতো ভাই মানে আমাদের নিজেদের লোকই, তার সাথে দ্বন্দ্ব, তারা হলে গিয়ে ঝামেলা করে বলে এই জন্য ওরা আমার আমরা দলের থেকে মানে আমাদের গোষ্ঠী থেকে বাদ। তা এখন ওর দাওয়াত দেওয়া হয়নি বলে সব দাওয়াত দেওয়া হয়েছে, কিন্তু তার দাওয়াত দেওয়া হয়নি বলে এই কারণে সব কোনো গ্রামের লোক আসেনি বা কথা আমরা যাবো না, ওর দাওয়াত দিতে হবে এই কারণের জন্যেই। তারপর আমরা দাওয়াত দিই যে না, ওইটা তো আমাদের ব্যাপার, কারণ আমরা হলে গিয়ে আমাদের নিজেদের গোষ্ঠীর লোক, সেটা আমাদের ব্যাপার। কিন্তু ওরা এই কারণের জন্যেই ওরা সেই কালকে ওই খাওয়া দাওয়ার সময় মারামারি হবে, খালি সংবাদ নিচ্ছে যে এ কোন সময় খাওয়া দাওয়া হবে, চলে গেলেই আমরা অ্যাটাক করব। তারপরে আর কি ওই ওরা হলে গিয়ে খাওয়া চলে যাওয়ার পরে পরে যে আসে ওরা অ্যাটাক করে করতে যায়, আমরা সব বাড়িতেই থাকি। অ্যাটাক না করার পরে পুলিশ আসে, পুলিশ এসে সেই সময় চলে যায়, মানে সব সান্ত্বনা দিয়ে মারামারি হইবেন না, এই জায়গা আর কি আমরা থাকতেছি। পরে আমরা সেই অবস্থায় এসে আমরা কত সেই রাত্রি কথা তোমরা যে ঘুমাওগে, ঘুমা পড়োগে, আমরা ডিউটি দিচ্ছি, কোনো মারামারি হবে না। তো এই কারণে হলে আমরা সবাই শুয়ে রয়েছি। সকালবেলা মানে ঘুমের তো উঠার পর পরই দেখি যে সব ঢাল লাঠি নিয়ে ওই রাশেদ খুনকার, ওই এটা ফরিদ খুনকারের সব লোকজন সব গুছাইয়ে, আমরা জানি না, আমরা জানি যে পুলিশ আমাকে যা বলেছে তাই, আমরা তো মারামারি করবো না, আমাদের অন্যায় যে আমরা দাওয়াত দিই নেই তাই।
না, এটা কিছু করার নেই, দরকার নেই, দরকার ঠেকাবো না, ঠেকাবো না, ওর দরকার নেই। হুম, আরে সে তো দেখছি, এ কি লাভ আমি এই জিনিসটা বুঝলাম না।
আমাদের লোকের কাল মার আছে, দেখেছেন? দেখছেন আমাদের লোকের মার আছে। আপনি তো কালকে বলেন যে ভাই মারামারি করেন না, করেছি।